আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, যা বর্তমান নাম গাজীপুর সাফারি পার্ক। এটি বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি বৃহত্তম সাফারি পার্ক। এটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয় এবং প্রায় তিন হাজার আটশো দশ একর এলাকা জুড়ে বিস্তৃত। পার্কটি ঢাকা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বাঘের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিমে অবস্থিত। বন্ধুরা, এই পার্কটি করার উদ্দেশ্য হচ্ছে শালবনের বন্যপ্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য সংরক্ষণ করার জন্য। এছাড়াও বিরল ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণীর প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও বংশবৃদ্ধির সুযোগ সৃষ্টি করার জন্য এবং ইকো ট্যুরিজমের মাধ্যমে পর্যটন শিল্পের বিকাশ, দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, পরিশেষে চিত্তবিনোদন, শিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা করার জন্য। বন্ধুরা, এই পার্কটিতে বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে, যেমন বাঘ, সিংহ, হাতি, জলহস্তী, গন্ডার, চিত্রা হরিণ, মায়া হরিণ, সম্বর হরিণ, নীলগাই, জেব্রা, গয়াল, বানর, হনুমান, ভাল্লুক, কুমির ও বিভিন্ন প্রজাতির পাখি। বন্ধুরা, এই পার্কটির দুটি অংশ, একটি হচ্ছে কোর সাফারি পার্ক আর একটি হচ্ছে সাফারি কিংডম। কোর সাফারি পার্কের সাফারির গাড়ির মাধ্যমে পর্যটকদের বন্যপ্রাণীর উন্মুক্ত পরিবেশ দেখতে পারেন। এছাড়াও এখানে বাঘ, সিংহ, হাতি, হরিণ সহ বিভিন্ন প্রাণীর অবাধে বিচরণ করে। পাশাপাশি বন্ধুরা, সাফারি কিংডম, সাফারি কিংডমের পর্যটকরা পায়ে হেঁটে ঘুরে বেড়াতে পারেন এবং ছোট বেষ্টনীর মধ্যে প্রাণীদের দেখতে পারেন। এখানে বিভিন্ন বন্যপ্রাণীর প্রদর্শনী ও পাখির অ্যাভিয়ারি, কুমির পার্ক, আর্কেড হাউস, প্রজাপতির কর্নার সহ বিভিন্ন আকর্ষণ রয়েছে। বন্ধুরা, এই পার্কটির প্রবেশ মূল্য হচ্ছে বাংলাদেশ নাগরিকের জন্য পঞ্চাশ টাকা, আঠারো বছরের নিচে হলে বিশ টাকা। এছাড়াও শিক্ষার্থীর জন্য বিশেষ ছাড় আছে। বিদেশি দর্শনার্থীর জন্য প্রবেশ মূল্য পাঁচ ডলার। কোর সাফারি পার্কের গাড়ি দিয়ে ভ্রমণের জন্য অতিরিক্ত একশো টাকা, আঠারো বছরের নিচে হচ্ছে পঞ্চাশ টাকা। আর পাশাপাশি বন্ধুরা, এই পার্কটি মঙ্গলবার ছাড়া সপ্তাহে ছয় দিনই খোলা থাকে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। সো আপনারা এই সময়ের মধ্যে পার্কটাতে আসতে পারেন। বন্ধুরা, এখন হচ্ছে এই পার্কটিতে আপনারা কিভাবে আসবেন? তো ঢাকা থেকে গাজীপুর বাঘের বাজার পর্যন্ত সড়ক পথে এসে সেখান থেকে তিন কিলোমিটার পশ্চিমে পার্কটির মূল প্রবেশদ্বার। সো মূল প্রবেশদ্বার থেকে আপনি টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এখন দেখছেন গাজীপুর সাফারি পার্ক। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.